পাকিস্তানের কাছে বড় পরাজয়ে বিশ্বকাপের মূল পর্ব থেকেই ছিটকে যাচ্ছে বাংলাদেশের মেয়েরা। নিজেদের শেষ ম্যাচে স্বাগতিক দল পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। বিশ্বকাপের মূল পর্বে খেলতে এই ম্যাচটি জিতলেই কোনো সমীকরণ ছাড়াই মূল পর্বে খেলবে বাংলাদেশ। এমন সমীকরণ নিয়েই শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নিগার সুলতানারা। তবে ব্যাটিং বেছে নিয়েও সুবিধা করতে পারেনি বাংলাদেশের মেয়েরা। স্কোরবোর্ডে মাত্র 21 রান সংগ্রহ করতেই তিনটি উইকেট হারিয়ে চাপের মুখে চলে যায় বাংলাদেশের মেয়েরা। তবে শুরুর চাপ কিছুটা কাটিয়ে তোলেন ঋতুমণি। খেলেন 76 বলে 48 রানের কামিও এক ইনিংস। তবে ঋতুমণি ব্যক্তিগত 48 রানে আউট হলে আবার উইকেট বিলাতে থাকে দলটি। তবে সেই দিকে এসে দলের হয়ে যোদ্ধার কাজ করেন ফাহিমা খাতুন। দলের বাকি ব্যাটাররা যখন আসা যাওয়ায় ব্যস্ত, তখন এক পাশ আগলে রেখে খেলতে থাকেন ফাহিমা খাতুন। দলের জন্য একাই লড়াই করে খেলেন 46 রানের অপরাজিত এক ইনিংস। শেষ পর্যন্ত নির্ধারিত 50 ওভার শেষে বাংলাদেশের মেয়েরা সংগ্রহ করে 9 উইকেটের বিনিময়ে 178 রান। জবাবে তুলনামূলক ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় পাকিস্তান। প্রথম ওভারেই মারুফা আক্তারের বলে আউট পাক ওপেনার সাওয়াল জুলফিকার। শুরুতে উইকেট হারালেও এরপর দ্বিতীয় উইকেট তুলতে বাংলাদেশের মেয়েদের সময় লেগেছে 17তম ওভার পর্যন্ত। ততক্ষণে পাকিস্তানের মেয়েরা সংগ্রহ করে ফেলেছে 82 রান। এরপর আর পাকিস্তানি ব্যাটারদের কাছে সুবিধাই করতে পারেনি বাংলাদেশের মেয়েরা। পাক কন্যা মুনিবা আলীর 69 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে বড় ব্যবধানে ম্যাচটি জিতে নেয় পাকিস্তান। আর ম্যাচটি বড় ব্যবধানে হারায় ফিকে হয়ে গেল বাংলাদেশের মেয়েদের মূল পর্বে খেলার স্বপ্ন। এখন বাংলাদেশের মেয়েদের তাকিয়ে থাকতে হবে ওয়েস্ট ইন্ডিজ ও থাইল্যান্ডের ম্যাচের দিকে। ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা যদি থাইল্যান্ডের কাছে বড় ব্যবধানে হারে, তবেই ভাগ্যের চাকা খুলে যাবে বাংলাদেশের, আর নয়তো দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করে যাবে ওয়েস্ট ইন্ডিজ।